লিপস্টিক পরা হয়ে গেছে আর আলতা পরা হয়ে গেছে। আর আমার মা বসে আছে চেয়ারে আয়না নিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকালে চাটা খাওয়ার পর জল টল ধরে তারপরে স্নান করে নিয়েছি, চুলে শ্যাম্পু দিয়েছি আজকে। চুলে জল পড়ছে কীরকম, গামছা বাঁধিনি, চুলে এখনো জল পড়ছে। আর আমার ছেলে চোগার করছে বসে বসে, আর মা পাশে বিড়ি বাঁধছে। পাতা কাটাই অল্প আছে, ও আর অল্প পাতা আছে, বিড়ি বাঁধছে এখন। আর সকালবেলা স্নান টান করে আমার কাপড়, আমার ছেলে জামা কাপড় কত সব ধুইছি, সব ভিজা মিলে দিয়েছি। কালকে তো বৃষ্টি হয়েছিল, আজকে রোদ বেরাইছে। আর আজকে বাড়ি যাব বিকালে, দুপুরে খেয়ে দিয়ে বাড়াবো বাড়ি। কিছু খাওয়া হয়নি, 10টা বেজে গেছে, জল খাবার খাওয়া হয়নি। তো জল খাবার খেলেই খেয়ে দিয়ে তারপরে কথা আছে। ফাইনালি খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আমি হাঁড়ি নিয়ে যাচ্ছি জলায় শাক তুলবো বলে। আজকে বাড়ি যাব, তাই দুটা শাক নিয়ে যাব, কিন্তু যাব কোথা দিয়ে বাবা, এ পাশ দিয়েই যাই, যে জঙ্গল ঘাস হয়ে আছে, জোঁককেই তো বেশি ভয়। আর আমার ছেলেকে না দেখে আসি, কেন ও দেখলে ও কাঁদবে আসবে, ওই জন্য ওকে না দেখে আসছি। এবার জলায় শাক তুলবো, একাই আসছি, আর মা ছেলেকে নিয়ে আছে। জলটা যত মানে দিন যাচ্ছে জল পচে যাচ্ছে, কালা হয়ে গেছে জলটা। জলে লাভি এবার। বাপরে বাপ, আগে সে পাশ দিয়ে যাই। এ আমার কাপড় গেল ভিজে। কালকে এগুলোই তুলছিলাম, এইগুলো লাস্টের দিকে তুলবো যদি থাকে। আগে সে পাশ দিয়ে তুলে নিয়ে আসি, ও সে পাশে। আর জল কি কালা হয়েছে। কি গো রান্না হয়েছে? হ্যাঁ, মামি সেখান দিয়ে চগার করছে। আর শালুক গাছ বাড়াইছে কত সুন্দর, ছোট ছোট শালুক গাছ বাড়াইছে। কম বেশি হয়নি, এগুলো তো মেটা ঘাসে আছে। আর সেই পাশের দিকে পাতলা পাতলা আছে, বেশিও না। জোর এতগুলো আরো বাড়াইবে, বেশি বেড়াবে না, বেড়াবে গাছ, বেড়াইতে বেড়াইতে তো হবে।
কত শালুক গাছ বেরিয়ে গেছে। ফাইনালি শাক তোলা হয়ে গেছে। আর কি রোদ বেরিয়েছে সেটা, ওই জন্য তাড়াতাড়ি পালিয়ে আসছি। এইগুলো পাইছি, হাঁড়িয়ে রেখে দিয়েছি। আর মামা নিচে বুড়ি বাঁধছে, আমার ছেলে নিচে পাইছে, ওই জন্য। আমার এই গাছে পিফাটা পেড়ে নেবো,
তাই আছে।
তিনটা তো পিফা গাছের নিচে চলে আসছি। এই একটা পিফা একদম ছোট্ট বেবি পিফা, কিছু তো নিয়ে আসেনি, এমনি এমনি চলে আসছি। ও পাড়া হো পাড়া হো, এটা রেখে দিয়ে আসি। তিনটা পারছি, ছোট ছোট, আর একটা পাড়া হয়নি গাছে আছে। কাপড় তো পুরো ভিজে গেছে জলে। ও পাড়া হয়ে গেছে, আঠা বাড়ছে। এই আঠা নাকি বাতাসা দিয়ে খেলে ভালো, সকালবেলা খালি পেটে খেতে হবে, তাহলে ভালো। পিফার আঠা আমরা খেতাম ছোটবেলা আগে, এখন আর খাইনি। আর সেই গাছটায় তো ছোট ছোট পিফা আছে, এই গাছটায় ছোট ছোট পিফা, এই যে একদম ছোট ছোট পিফা হয়ে আছে, ওকে পারবো নি। আর মা চিচিঙ্গা তুলতে যাবো, যে চিচিঙ্গা নিয়ে যাবো তো তুলিনি, শুকিয়ে যাবে বলে কালকে তুলিনি। তরইটা তোলা হয়েছে আর চিচিঙ্গা তুলিনি, বেকার বেকার টাটকা জিনিস নিয়ে যাবো আজকে, তাই জন্য আজকে তুলবো।
তোরা এইগুলা বার করবি তো, তোরা এইগুলা বাইরে রাখ, চিচিঙ্গা বেশি।
আর তরইগুলো যে তোলা হয়েছিল সেগুলো বার করলেই, বার করে সামনে রেখে দেই, নাই তো আমি তো আবার ঘর যাওয়ার সময় বেশি আকপাক করি। এটা নিতে মনে থাকেনি, সেটা নিতে মনে থাকেনি, যখন চলে যাব তখন মনে হবে এটা লেইনি সেটা লেইনি। এই যে তরই না তরই না ঝিঙ্গা, ঝিঙ্গা তরই দুটাই আছে। সকালে রোদ বেরিয়েছিল একটু, তারপরে আবার সেই মেঘ কালো হয়ে গেছে, আবার মেঘ সাজছে। তো জিনিসগুলো শুকনা শুকনা ছিল সেগুলো গুড়িলছি, আর কটা ভিজা আছে সেগুলো মিলা হয়েছে। আর আমার মা কি রাঁধছে গাইস তোমাদের দেখাচ্ছি, চলো।
আমা কি রান্না হচ্ছে?
এইটা কি হচ্ছে দেখ,
এটা কি?
ডিম ভাজা, ডিমের মামলেট হবে, আলু টমেটো ভাতে, কাঁকরোল ভাজা, ডাল আর কি।
আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ভাতে আর ডাল, এটা ডাল সিদ্ধ হচ্ছে। আর এটা ক্যাংরোল ভাজা, ইচ্ছার মতো এটা ক্যাংরোল ভাজা, কিন্তু এটা উচ্ছা যেমন তিতা লাগে, এটা তিতা লাগেনি। আর এটা ডিম ভাজা হবে। আর ভাত হয়ে গেছে ওই পাশে। আর আমার ছেলে খালি গায়ে গোটাটাই দৌড়াচ্ছে, স্নান করাবে এবার, আর স্নানটা করিয়ে দিই। ফাইনালি ছেলেকে স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়ে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, দিয়ে আমরা খেতে বসে গেছি। আর ক্যাংরোল ভাজা, আলু টমাটো ভাতে, আর ডিম ভাজা, আর এটা হচ্ছে ডাল। এই যে ডাল আমার ছেলে যে খাচ্ছে, তার দিদা খাইয়ে দিচ্ছে। তো খেলেই খেয়ে দিয়ে ঘর বেরাবো। ব্যাগটা গুছানো হয়ে গেছে, ব্যাগটা গুছিয়ে দিয়ে তারপরে আমিও রেডি হয়ে গেছি, মানে কাপড়টা পরিনি, শুধু চুলটা বাঁধা হয়ে গেছে, আর লিপস্টিক পরা হয়ে গেছে, আর আলতা পরা হয়ে গেছে। আর আমার মা বসে আছে চেয়ারে আয়না নিয়ে, গোটা মুখে আলতা মাখছে, আলতা গোটা মুখে লেপে নিচ্ছে, ওই জন্য আয়না নিয়ে মুখ পুছছে। আর আমারও গোটা হাতে আলতা লেগে গেছে। আলতা মাখতে গেলেই আমি আলতা গোটা হাতে টাতে মেখে নিই, মুখ আবার হাত ধুয়ে আবার মুখে গেছি, নয়তো গোটা মুখে লেগে যাবে আলতা। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, এখনও ছেলে ঘুমাচ্ছে। শাড়িটা পরলেই হয়ে যাবে। ফাইনালি বেরিয়ে পড়ছি, সাইকেল নিয়ে যাব। বাবা বাবা, আমার ছেলে বাউ বাউ করছে। আর ব্যাগগুলো এই যে মা ব্যাগগুলো ঝুলাবে, একটা দুটা ব্যাগ। চলো।
ঠান্ডা।
আগে লাতি গেল, হাত বাড়ি দিচ্ছে। আহ,
এটা এই পুটুলটা ফুটুলি কেন?
এই পুতুলটা বাইরে রয়েছে, শাকের পুতুল বাইরে রয়েছে, বসে আছে। হ্যালো বলছি দিদা কোথায় যাবে? টাটা কর দাও, টাটা। জানতে পারছে যে ও যাবে, ওই জন্য আবার টাটা করছে। বাবা বাহ, আনন্দে বাবা বাবা কি দিয়ে যাবে? পড়ে যাবি, পড়ে যাবো। দেখো এই যে মা
ঠান্ডা
আগে ল তাকে, মনে হয় তাকে আজকে ছেলেকে ছেড়ে দেয়া পালিয়ে যাবে তা দিদা, ওই জন্য হাত বাড়িয়ে আছে আগে আগে তাকে ল।
এটা পুটকি পাকতে প্যান্টটা পুরুনি তা তার আবার নাকে কি ঢুকেছে
আগে যদি পালিয়ে যা, যদি দিদা পালিয়ে যায় লিবেনি, আর দাঁড়ানো যাবে না।
দেখি।
চলো এবার। হ্যাঁ
টাটা করে দে, টাটা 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 করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে, টাটা করে দে, টাটা।
এরকম করে কি এরকম করে আগে চলো, হবে নি।
এবার সর, টাটা দেখাবে কই টাটা।
জলের বোতলটা পুড়ে দেয় আর এবার করে হাওড়া বাচ্চা। চলো আমি সাইকেল নেবো আর মা ছেলেকে নিয়ে যাবে।
সে ব্যাগটা দিবি নি?
ও হ্যাঁ, সে এখানে সাইকেল পড়িয়ে দেবে। কতগুলো ব্যাগ।
আর ঘরে ব্যাগ নেই,
না আর ব্যাগ নেই, যা ছিল সব নিয়ে চলে আসছি।
ডান পাশে বাঁ পাশে।
এখন শশা কে দেখবে। ফাইনালি বাড়ি চলে আসছি। আর মা হয় ছেলেকে রাস্তায় বিষ করে দিয়েছি, টোটোয় আসছি। আর কাপড় টাপড় আজরাই, এত গরম লাগছে। ফাইনালি কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে, ছেড়ে টেড়ে তারপরে আলু ভেজেছিলাম, কারেন্ট পালিয়ে গিয়েছিল আজকে, তো আলু টালু ভেজে তারপরে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে রান্না বসাইছে দিদি। রান্না জোগাড় হয়ে গেছে, জোগাড় করে দিয়েছি, দিদি রান্না করছে, ভাত হয়ে গেছে। আর রানির ছালে তো অন্ধকার লাইট, দিদি রান্না করছে।
ঠান্ডা গরমে ভালো করে স্নান করে গেছে।
রানির সালে লাইটটা মানে ঝুল পড়ে কালা হয়ে গেছে, ওই জন্য লাইটের জ্যোতিটা কম। দিদি রান্না করছে মাছের ঝাল আর বাকি মাছের ঝালটা
না, এই আগে তো ই ভাজা আছে, ভাজা আছে কইব তো।
কি ভাজা আছে তো বলবো তো,
চিচিঙ্গা আর ঝিঙ্গা ভাজা।
চিচিঙ্গা আর ঝিঙ্গা ভাজা আছে আর মাছের ঝাল। অন্ধকার রানির সালে ঘরকে যাই। আর অয়ন্তী শুধু আউচু আউচু দেখে, হাচ হাচ, অন্ধকার বাইরে দেখা যাবে না, এমনিতে লো ভোল্টেজ আছে, তারপর বাইরে দেখা যাচ্ছে না। ভাত খাওয়া হবে, মুড়ি খাওয়া গেছে, আর এবার ভাত খাওয়া হবে। এই মা আর আমার ছেলে শুয়ে আছে, মা এই যে মা আমার ছেলেকে ঘুম করে দিয়েছে, আমি সে পাশে জোগাড় করছিলাম রান্না, আর ছেলে ঘুমাচ্ছে, আর মা পাশে ফোন দেখছে। আর দাদা এখনই কাজ দিয়ে আসছিল, তারপর আবার ডাক্তারের কাছে গিয়েছে, দিদির ঠান্ডা লেগে গিয়েছে, ওই সর্দি কাশির ওষুধ আনতে গিয়েছিল, তো নিয়ে চলে আসছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা আছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।